হ্যালো গাইস, তো এখন চলছে আমাদের মেহেন্দি পর্ব। তো মেহেন্দি পর্বর একটা জিনিস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে চাই, সেটা হচ্ছে মেকআপ আর্টিস্ট, মানে সরি মেহেন্দি আর্টিস্ট, খুবই স্পেশাল একজন আমাদের কাছের মানুষ।
হ্যালো।
আমি আমার জীবনে সত্যি বলতে কোনোদিন দেখিনি যে ছেলে মেহেন্দি আর্টিস্টও হয়। তো যাই হোক, দেখলাম। দাদা আপনি কি প্রফেশনাল?
প্রফেশনাল নয়, কিন্তু ট্রাই করি।
আচ্ছা, এটা কি প্রথম মেহেন্দি? না
না, প্রথম না, ফ্যামিলিতে অনেক বিয়ে হয়েছে, অনেককেই পড়িয়েছি।
কি কি এখানে এখানে দিব?
আচ্ছা আচ্ছা, বলছিলাম যখন আপনার বিয়ে হবে তখন আপনার বউকে কে মেহেন্দি পড়াবে?
এরকম দে তুই বাবু, মানে এরকম দিব এখানে। এটার পাশে এটা কি বানাচ্ছিস?
আমি গিয়ে পড়াবো।
তিন লেখে বসে আছিস শুধু।
যদি সে চায় আমি পড়াবো, কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার পাশে এরকম দে।
অসুবিধা নেই তো।
এটা দিলি কেন মাঝখান থেকে?
ঠান্ডা লাগতেছে প্রচন্ড, এখানে যে এত ঠান্ডা আমরা জানতাম না, প্রচন্ড ঠান্ডা।
ওটাকে বড় কর।
অ্যাকচুয়ালি কলকাতা থেকে এসেছে ছেলেটা, কলকাতাতে প্রচণ্ড গরম, আর আমাদের গঙ্গারামপুরে তো বুঝতে তো পারছেন, এই উইনচিটার পড়ে আছি,
গ্রাম গ্রাম ঘোর গ্রাম, সাতটার সময় ঘুমাই যায়,
ঘোর গ্রাম, তার মধ্যে এখানে five G five G net পাচ্ছে না, জঘন্যতম নেটওয়ার্ক, তার জন্য মনটা আরও বেশি খারাপ।
জঘন্যতম ব্যাপার।
তো যাই হোক, কোনো ব্যাপার না।
নেটওয়ার্ক নাই এখানে, ফাইভ জি পাই,
আচ্ছা, তুই তুই যে বাড়িতে থাকিস ওই ঘরে নেটওয়ার্ক পায়?
ফাইভ জি তো পাই, ফাইভ জি তো আশেপাশে পাই, আমার ঘরে না থাক।
তো এই হলো আমাদের মেহেন্দি যে স্টেজ সেটা। আর কালকে কিন্তু এখানেই বিয়ে রয়েছে, এই পাশে ছায়ামণ্ডপ রয়েছে, আর ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। আর মেহেন্দির ডেকোরেশনটা ঠিক এরকম। আর ওই পাশে হলদির ডেকোরেশন রয়েছে, ওখানে কালকে শ্যুট হবে। আর এইমাত্র কিন্তু মেহেন্দি পড়া কমপ্লিট হলো, তো এখন আমরা আমাদের যেগুলো শর্ট রয়েছে সেগুলো স্টার্ট করব। সাথে থাকো, শর্টের কিছু বিটিএস তোমাদের সাথে শেয়ার করব। কি করছিস
আমরা ফটোগ্রাফার, হ্যাঁ, আমাদের সব কিছুই করতে হয়।
তো এখন? কি হচ্ছে এটা?
এখন মেহেন্দি শুকাচ্ছি হেয়ার ড্রায়ার দিয়ে, দেখো
হেয়ার ড্রায়ারটা কার বাড়ি থেকে নিয়ে এসেছিস?
না মেহেন্দি আর্টিস্ট নিয়ে আসছে, মেহেন্দি আর্টিস্টের বউয়ের, এটা মেহেন্দি আর্টিস্টের বউয়ের চুরি করে নিয়ে আসছে ব্যাগের মধ্যে। কেন কাজ তো করতে লাগবে না, নাহলে বেতন পাবে না।
ঠিক পেয়ে হয়ে যাবে নাহলে না।
আমি বলছি কি একটা আঙ্গুলে এক রকম কর, তাহলে ভালো লাগবে দেখতে।
করে করেছিলাম যখন পরে করছি। ওয়ান টু থ্রি চলো।
এই কি করতিস? এই না, এটা ভালো ছবি না, আমি জানি।
ভালো ছবি তুলে দেখো।